ফ্রেন্ডস, এই দু হাজার চোদ্দো সালের আগে, মানে মোদি গভর্নমেন্ট আসার আগে সত্তর বছর ধরে ভারতবর্ষে যেই সরকারটা চলেছিল, মানে এই কংগ্রেসের সরকার, এই কংগ্রেসের সরকার ছিল অবৈধ সরকার, ঠিক আছে? তার কারণ জওহরলাল নেহরু মাত্র একখানা ভোট পেয়ে এই সরকারে বসেছিল, প্রধানমন্ত্রী হয়েছিল। কিন্তু মানুষ ভোট দিয়েছিল সর্দার প্যাটেলকে। সর্দার প্যাটেল প্রধানমন্ত্রী হতে পারলো না, কিন্তু জওহরলাল নেহরু মাত্র একখানা ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয়ে গেল। তাহলে তো এটা অবৈধ সরকার, অবৈধভাবে সরকারটা গঠন হয়েছিল আর অবৈধভাবে সত্তর বছর এই সরকারটা চালিয়েছে এই কংগ্রেসের সরকার। কিন্তু এই দু হাজার চোদ্দ সালে যেই সরকারটা এসছে, মানে মোদি গভর্নমেন্ট, এই মোদি গভর্নমেন্ট হচ্ছে বৈধ সরকার। কারণ মানুষ ভোট দিয়েছে মোদি গভর্নমেন্টকে, মানুষের ভোটে মোদি গভর্নমেন্ট জিতেছে, ফলে ভারতবর্ষের সরকার গঠন হয়েছে। তো মানুষের বিরুদ্ধে সরকার নয়, মানুষের পক্ষের সরকার। আর এই কংগ্রেসের সরকারটা ছিল, কংগ্রেসের সরকারটা হচ্ছে মানুষের বিরুদ্ধে সরকার, বিরুদ্ধে সরকার, মানুষের শত্রু সরকার। মানুষ ভোটই দেয়নি ওই কংগ্রেসকে, ওই জওহরলাল নেহরুকে। একখানা ভোট পেয়ে মানুষের বিরুদ্ধে গিয়ে সরকার গঠন করেছিল, দেশ চালিয়েছিল, মানুষের উপর জোর খাটিয়ে দেশ চালিয়েছিল ওই কংগ্রেস। তো ভারতবর্ষে যে সত্তর বছর এই কংগ্রেস সরকার চলেছিল, সেটা হচ্ছে অবৈধ সরকার, অবৈধ সরকার। আর এখন যে মোদি গভর্নমেন্ট চলছে, এটাই হচ্ছে বৈধ সরকার, ঠিক আছে? কারণ মানুষের ভোট নিয়ে এই সরকারটা চলছে। দু হাজার চব্বিশ সালে এই যে মোদি সরকার আবার গঠন হয়েছে, এটা হচ্ছে বৈধ সরকার। আর যদি কংগ্রেস সরকার কেন্দ্রে বসতো, সেটা হতো অবৈধ সরকার। এই যুগে আর অবৈধ সরকার গঠন করা কারোর পক্ষে সম্ভব নয়, কারণ সেই যুগে আলাদা নিয়ম ছিল, কিন্তু এই যুগে এখন চলছে আরএসএস সিস্টেম, দেশে চলছে আরএসএস সিস্টেম। সুতরাং আগের যুগে যা হয়েছে হয়েছে, যেভাবে ওরা অবৈধ সরকারকে গঠন করেছিল, দেশের মধ্যে অবৈধ সরকার চালিয়েছে সত্তর বছর ধরে, এই যুগে আর এটা পারবে না। এই যুগে এখন দেশ অনেক উন্নত হয়ে গেছে, অনেক টেকনোলজি অনেক অ্যাডভান্স হয়ে গেছে। সুতরাং এই যুগে আর অবৈধভাবে কেউ সরকার গঠন করতে পারবে না ভারতবর্ষে। ভারতবর্ষে বৈধ সরকারই চলবে, মানুষের ভোট নিয়েই সরকার চলবে, মানুষের গণতন্ত্র রক্ষা পাবে, কেউ মানুষের গণতন্ত্র হত্যা করতে পারবে না। এটা হচ্ছে বিষয়। মানুষের বিরুদ্ধে গিয়ে কেউ কোনো সরকার করতে পারবে না ভারতবর্ষে। ভারতবর্ষে চলে মানুষের পক্ষের সরকার, মানুষের বিরুদ্ধে সরকার কখনোই চলবে না, কেউ চালাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। আগে যা হয়েছে হয়ে গেছে, কিন্তু এই যুগে আর সম্ভব নয়। এরা বেকার চেষ্টা চালাচ্ছে মোদি গভর্নমেন্টকে সরানোর, কারোর ক্ষমতা নেই, কারোর ক্ষমতা নেই মোদি গভর্নমেন্টকে সরানোর কেন্দ্র থেকে, বিজেপিকে সরানোর কারোর ক্ষমতা নেই কেন্দ্র থেকে।
ঠিক আছে, বিজেপির সরকার হচ্ছে মানুষের ভোট নিয়ে সরকার গঠন করেছে, এটা হচ্ছে মানুষের পক্ষের সরকার। সুতরাং এই যুগে কেউ মানুষের বিরুদ্ধে গিয়ে সরকার গঠন করতে পারবে না ভারতবর্ষে, কারোর ক্ষমতা নেই। ঠিক আছে, কারণ এখন দেশে চলছে আরএসএস সিস্টেম, কারোর ক্ষমতা নেই মানুষের বিরুদ্ধে গিয়ে ভারতবর্ষের সরকার গঠন করার। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো সত্তর বছর ধরে কংগ্রেস যে সরকারটা চালিয়েছিল ভারতবর্ষে, সেটা ছিল অবৈধ সরকার। মমতা ব্যানার্জি ভালো করে জেনে নিক, এই সত্তর বছর ধরে ভারতবর্ষে যে সরকারটা চলেছে, এই কংগ্রেসের সরকার, এই কংগ্রেসের সরকার ছিল অবৈধ সরকার, অবৈধ সরকার। ঠিক আছে, এটা ভালো করে জেনে রেখে দিক মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তো উল্টো নিয়মে চলে, বৈধ সরকারকে বলে দিচ্ছে অবৈধ সরকার। হ্যাঁ, আরো অবৈধকে অবৈধ বলুক, কংগ্রেসই তো অবৈধ সরকার ছিল, সত্তর বছর ধরে অবৈধভাবে দেশ চালিয়েছিল। সত্যি কথাটা স্বীকার করুক। জওহরলাল নেহরু একটা ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয়েছিল, কি করে হতে পেরেছিল, তাই না? তাই তো বলছি, অবৈধভাবে দেশটা চালিয়েছিল সত্তর বছর ধরে। আর দু হাজার চোদ্দ সালে বৈধ সরকার হয়েছে ভারতবর্ষে, মানুষের ভোটে সরকার গঠন হয়েছে ভারতবর্ষে, মানুষের গণতন্ত্র রক্ষা পেয়েছে। এই দু হাজার চব্বিশ সালেও তাই মানুষের গণতন্ত্র রক্ষা পেয়েছে। কারোর ক্ষমতা নেই মানুষের গণতন্ত্র হত্যা করার, কারণ এখন দেশে চলছে আরএসএস সিস্টেম। ঠিক আছে, আর হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।